চব্বিশের হাতিয়ার।
ওপেন গুলাগুলি করে তাদের কোনো বিচার হয় না। নিরপরাধ কাউকে যদি নিয়ে হয়রানি করা হয়, সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত আমরা যাব। এবং থানা পুলিশ যদি উজু করতে না দেয়, আপনারা সবাই তায়াম্মুম করে এখানে নামাজ পড়বো আমরা। পরে সিদ্ধান্ত হবে, আমাদের সবাইকে চালান দেবে, আমাদের সবাইকে চালান দিতে হবে। কথা শুনেন, দুজন মেনে আমরা সবাই একসাথে উঠবো, সবাই যাবো, জেলে সবাই যাবো, একজন না, সবাইকে চালান দিতে হবে।
সবাইকে দিতে হবে, সবাইকে।
পরিস্থিতিগত কারণে হুজুর পরিবর্তে তায়াম্মুম জায়েজ আছে, তায়াম্মুম করবেন। এখানে একটা জামাত হবে, ওখানে একটা জামাত হবে। নির্দেশনা না দেওয়া পর্যন্ত এখানে অবস্থান করবেন এবং জেলে গেলে আমাকে আমাকে আগে ঢুকাতে হবে, কাউকে নিয়ে তামাশা করতে দেবো না, আগে আমাদেরকে নিতে হবে।
আমরা নামাজ পড়বো, প্রশাসন নামাজরত অবস্থায় গাড়ি চালিয়ে লোক নিয়ে যাবে।
এরপর
আমরা নামাজ পড়বো।
সবাই তায়াম্মুম করে এখানে জামাতে দাঁড়ান।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন পাঁচলাইশ থানা মডেল থানায় ইসলামী আন্দোলনের একজন নেতাকর্মীকে
মুক্তি মুক্তি চাই, সালাউদ্দিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
তাদের দাবি হচ্ছে যে অহেতুক হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে একজনকে গ্রেফতার করেছেন এবং এই দাবিতে তার মুক্তির দাবিতে এখানে অবস্থান নিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।
মিথ্যা হয়রানিমূলক মামলা বন্ধ করো, করতে হবে। প্রশাসনের অত্যাচার, পুলিশ প্রশাসনের অত্যাচার, পুলিশ প্রশাসনের অত্যাচার করতে হবে। পুলিশ প্রশাসনের অত্যাচার, পুলিশের অত্যাচার বন্ধ করো, করতে হবে। পুলিশের অত্যাচার মুক্তি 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 চাই, সালাউদ্দিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। চব্বিশের হাতিয়ার, হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। মুক্তি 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 চাই, সালাউদ্দিন ভাইয়ের মুক্তি চাই। আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। মুক্তি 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 চাই।
আর মহিলাদেরকে এই পাশে রাখেন, এই পাশে, এই পাশে, এই পাশে।